জামায়াত যদি ক্ষমতায় আসে, নারীরা কি ঘর থেকে বের হতে পারবে? জামায়াত কি নারী বিদ্বেষী সরকার ব্যবস্থা কায়েম করবে? এমন প্রশ্ন ঘুরপাক খেতে দেখা যায় দেশের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক মহলে। কিন্তু খোদ জামায়াত ইসলামী এবং ছাত্র শিবিরেই যে নারীদের সক্রিয় সংগঠন বিদ্যমান, তা এখনও অনেকেরই অজানা। বাংলাদেশের প্রায় সকল জেলায় যেমন জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র শিবিরের কার্যক্রম রয়েছে, ঠিক তেমনি একটি সংগঠন আছে যার সদস্য কেবল ছাত্রীরা। সংগঠনটির নাম বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা। মূলত কারা যোগদান করে এই সংগঠনে, এ সংস্থার কাজই বা কী? ১৯৭৮ সালে ইডেন মহিলা কলেজের ১১ জন ছাত্রীর যৌথ উদ্যোগে সংগঠন যাত্রা শুরু করে ইসলামী ছাত্রী সংস্থা। মূলত এটি জামায়াতে ইসলামীর একটি অঙ্গ সংগঠন। ইসলামী ছাত্রী সংস্থার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, থানা, জেলা এবং মহানগর এলাকায় কমিটি রয়েছে। সংগঠনটির সদস্য সংখ্যা ৮,০০০ এবং সারা দেশে ১১২টি ইউনিট রয়েছে বলে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সংগঠনটির প্রতিষ্ঠাতাকালীন সভানেত্রী ছিলেন খন্দকার আয়েশা খাতুন। সাংগঠনিকভাবে এদের লক্ষ্য বাংলাদেশের ছাত্রী সমাজকে শরিয়া অনুযায়ী গঠন করে তাদেরকে আদর্শ মুসলিম নারী হিসেবে গড়ে তোলা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এর অন্যান্য অঙ্গ সংগঠনগুলোর মতো ছাত্রী সংস্থাকেও বিভিন্ন চাপের মুখে পড়তে হয় স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে। বিশেষ করে ২০২৩ সালের পর থেকে আটক এবং রিমান্ড সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রী সংস্থার সাথে সংশ্লিষ্ট ছাত্রীদেরকে বহিষ্কারের ঘটনা ঘটেছে। ২০১৬ সালে এক প্রজ্ঞাপনে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান হতে সংগঠনটির কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয়া হয়। তবে জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতনের পর আবারও পূর্ণ উদ্যমে কার্যক্রম শুরু করেছে ইসলামী ছাত্রী সংস্থা। বর্তমানে সংগঠনের কেন্দ্রীয় সভানেত্রী মুহতারামা মঞ্জিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব সম্প্রতি প্রকাশ্যে এসেছে সংগঠনটির। ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভানেত্রী সাবিকুন নাহার তামান্না। তিনি জানান, কেন্দ্রীয় দিক নির্দেশনা অনুযায়ী ক্যাম্পাসে কার্যক্রম শুরু করা হয়েছে। গত ২৮ মে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবর স্মারকলিপি প্রদান করে সংগঠনটি। এ সময় তারা নারী শিক্ষার্থীদের নিরাপত্তার জোরদারকরণ, নারী শিক্ষার্থীদের পর্যাপ্ত কমন রুম, নামাজ রুম ও অজুখানার ব্যবস্থা, আবাসন সংকট নিরসন, হল ভিত্তিক মেডিসিনের সুব্যবস্থা সহ বেশ কিছু বিষয়ে উপাচার্যের সঙ্গে আলোচনা করেছেন।